আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আসি আমাদের মোহনপুর অষ্টগ্রাম কালীবাড়ি বটগাছের কিছু video নেওয়ার জন্য আমার ড্রোনের মাধ্যমে। তো আমাদের মোহনপুর অষ্টগ্রাম কালীবাড়ি কালীবাড়ি সকল সৌন্দর্য আজকের এই ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তো অবশ্যই কমেন্ট করে জানা দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলেন সবাই মিলে একসাথে দেখি আমাদের মোহনপুর অষ্টগ্রাম কালীবাড়ি বটগাছটি।